হ্যালো।
জি স্যার, জয়নারায়ণ থেকে বলছিলাম, আপনি কি ফ্রি আছেন?
হ্যাঁ, আমি তো ফ্রি আছি, আমি তো সবসময় ফ্রি থাকি তোমার জন্য। বলো।
স্যার, কি অবস্থা, কেমন কি উইক যাচ্ছেন? গেমস কি খেলা হয় ইদানিং?
হ্যাঁ, খেলি তো, আমি তো সব গেম বাদে শুধু একটা গেমই খেলি।
তাই নাকি স্যার? কোন গেম খেলেন?
WW। আমি শুধু প্রেমের গেমটাই খেলি, আমি ওইটা খুব ভালো খেলতে পারি।
আচ্ছা, তো টাকা খেয়েছেন কয়টা?
হ্যাঁ,
টাকা খেয়েছেন কয়টা?
এই পর্যন্ত কোনো মেয়ে আমাকে শেখা দিতে পারে না, বুঝছো? এখন তুমি কি চেকা দিয়ে চলে যাবা?
আচ্ছা, কয়টা মেয়ে?
এখন এখন তো আমি ভয়ে ভয়ে আছি, কখন জানি তুমি আমাকে শেখা দিয়ে চলে যাও।
আমার মতো মেয়ের ভাগ্যে বলে সেটা খাইতেন।
অবশ্যই ভাগ্যে থাকবে, তুমি আছো না, তুমি তো আমার ভাগ্যে লেখা ছিলে, না হলে কি এখন কল আসতো?
তাই নাকি? কেন, আপনি কি প্রার্থনায় বসেছিলেন যে এখন যার কল আসবে সে আমার প্রেমিকা?
অবশ্যই জান। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমার প্রেমিকা ছাড়া তো আমাকে কেউ কল দেয় না, বুঝছো?
তাই নাকি?
হ্যাঁ,
আপনার প্রেমিকার লিস্টে কয়জন আছে এখন আপাতত?
সব মেয়ে তো আমার পিছনে থাকে, আমি হচ্ছি প্লে বয়, বুঝছো?
হ্যাঁ, সেটা বুঝতেই পারছি আপনার কথা শুনে।
তো তুমি কি আমার মনের রানী হবা?
ঠিক আছে
হ্যালো,
স্যার, বলেন।
তুমি কি আমার মনের রানী হবা?
না স্যার, জায়গা নাই।
কেন, আমার কি দোষ, আমি কি অপরাধ করলাম? তুমি বললো আমি খেলাটা ছেড়ে।
আমার মতো মেয়েকে জায়গা দেওয়ার মতো আপনার মনে জায়গা হবে না।
অবশ্যই আমার মনের জায়গা 56 ইঞ্চি।
তাই মাত্র?
অবশ্যই 56 ইঞ্চি মাত্র লাগে,
কত ভালো চলবে।
মাত্র
তোমার থেকেও লম্বা, বুঝছো?
তাই নাকি?
হ্যাঁ। তো বাবু, তুমি খাবার খাইছো?
হ্যাঁ, এখন স্যার বলেন যে আপনার গেমস খেলা হয়?
হ্যাঁ, বলছি তো, আমি শুধু একটা গেমই খেলি, লাভ গেম।
আচ্ছা, তো জয়নারায়ণে তো লাভ গেমস আছে? হ্যাঁ আছে,
জয়ানানে কেন থাকবো, তুমি আছো না?
অবস্থা কেমন উইক আছে?
তুমি আছো না?
না থাকলে এখন
আচ্ছা ঠিক আছে স্যার, সময় করে গেম খেলে দেখেন আর রেফার করে রাখেন। রেফার কি করা হয়েছিল কোনো অ্যাকাউন্ট থেকে?
আর আইডি ব্যান করে দেন।
না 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 না, রেফার তো করা যাবে না, আমার মনে আমি অন্য কাউকে জায়গা দিতে পারবো না, বুঝছো? হ্যালো বেবি,
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি, বলেন।
কথা বলো না কেন তুমি?
তুমি কি মনে কষ্ট পাইছো?
তো স্যার, আপনার কি কি গেমস খেলা হয়?
ওইটাই তো বললাম, আমি শুধু একটা গেমই খেলি, লাভ গেম,
আচ্ছা, এইগুলো বাদে আর কি খেলা হয় বলেন?
আর কিছুই খেলি না।
আচ্ছা ঠিক আছে, সময় করে তাহলে খেলে দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, আপনার সাথে প্র্যাঙ্ক করলাম, ধন্যবাদ। আমরা এমনিতেই গেম টেম খেলি না, এমনিতেই একটা আইডি খুলছিলাম, সরি কিছু মনে করবেন না, এমনিতেই প্র্যাঙ্ক করছি, আমরা ওই ধরনের লোক না, এমনিতেই দুষ্টামি করছি, তিন চারজন একসাথে তো
হ্যাঁ, ঠিক আছে।
মাইন্ড করেন না, ঠিক আছে? আপনি আমার বড় হবেন অবশ্যই, বয়সে, ঠিক আছে।
ঠিক আছে।